গৌতম আদানির আর্থিক দুর্নীতি প্রতারণা এবং জাতিগত দাঙ্গায় হিংসাদীর্ণ মণিপুর নিয়ে কেন্দ্রীয় সরকারের নীরব ভূমিকার প্রতিবাদে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে আজ রাজভবন অভিযান কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচি সম্পর্কে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা দাবি করেন, আর্থিক দুর্নীতি এবং প্রতারণার পাশাপাশি মণিপুরের জাতি দাঙ্গায় বিরাট অংশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু এই ব্যাপারে কেন্দ্রীয় সরকার কোনো ধরনের ভূমিকা গ্রহণ করছেন না। সে কারণে সর্বভারতীয় কংগ্রেস কমিটির নির্দেশে অন্যান্য রাজ্যের সাথে ত্রিপুরা রাজ্যেও রাজভবন অভিযান কর্মসূচির মাধ্যমে রাজ্যপালের কাছে তাদের দাবি সনদ পেশ করা হয়েছে। এর আগে আগরতলা প্রেস ক্লাবের সামনে একটি মিছিল শুরু হয়ে সার্কিট হাউস সংলগ্ন এলাকায় গিয়ে মিলিত হয়। সেখান থেকে প্রদেশ কংগ্রেসের তরফে এক প্রতিনিধি দল রাজভবনে গিয়ে রাজ্যপালের হাতে তাদের দাবি সনদ তুলে দেন।
সারা দেশের প্রতিটা রাজ্যে, প্রতিটা ইউনিয়ন টেরিটরিতে রাজ্যপালের নিকট আজকে কংগ্রেস দলের তরফ থেকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে এই গণ ডেপুটেশন। এই ডেপুটেশনে আমরা সারা বিশ্বে আদানির অর্থনৈতিক দুর্নীতি এবং প্রতারণা, মণিপুর ইস্যুতে সেখানে হিংসাশ্রয়ী ঘটনা আজকে প্রায় 18 মাসের উপরে এক নাগাড়ে চলছে। দেশের প্রধানমন্ত্রী এই ব্যাপারে নিশ্চুপ। মণিপুরের জাতি দাঙ্গায় একটা বিরাট অংশের মানুষ যেমন মৃত্যুবরণ করেছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, শিবিরবাসী হয়ে আছেন, দেশের প্রধানমন্ত্রী সেখানে একবারের জন্য যাননি। সংসদ উত্তাল হচ্ছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।